ভূত? হ্যাঁ, ঠিকই শুনেছ, ভূত। আচ্ছা, ভূত বিশ্বাস করো না? বিশ্বাস করার দরকার নেই। যে ভূতে বিশ্বাস করে না তাকে আমি ভূতে বিশ্বাস করতে বলবো না। কিন্তু ধরে নাও তুমি কোথাও গেছিলে, অনেক রাত হয়ে গেছে, গাড়ি পাওনি, রাতে নির্জন একা ফিরে আসছো, আর তোমার সাথে যদি এই রকম ঘটনাটা ঘটতো তাহলেও কি তুমি বিশ্বাস করতে না ভূত আছে কি ভূত নেই? গল্প, মিথ্যে গল্প, ঠিক আছে, সত্যি ভুতের মিথ্যে গল্পো, এটা একটু শুনে দেখো। এটা লিখেছেন বরেন গঙ্গোপাধ্যায়। সরাইকেলার জঙ্গলে একবার বাঘ শিকার করতে গিয়েছিলাম। তা বাঘ ফাঘ দূরের কথা, একটা বেড়াল অবধি চোখে পড়ছিল না। মাঝখান থেকে কি হলো জানিস? না দাদু, আমাদের দিকে একবার রহস্যময় চোখে তাকালেন, তাকিয়েই হেলান দিয়ে আয়েশ করে পা ছড়িয়ে রেখে দিলেন। হাতে একটা গড়গড়া নল। এখন যারা গড়গড়া চেনো না তাদেরকে আমি বলবো, এখন যেসবভাবে ইউটিউব হয়েছে, ইউটিউবে একবার সার্চ করে দেখে নাও গড়গড়া কী জিনিস, বুঝে যাবে। আমরা সেঁকে ধরলাম, কী হয়েছিল দাদু, কী হয়েছিল? আমরা বলতে পিকলু আর বুনো, আমি বলতে বোঝালাম যে কারা কারা আমরা ওখানে ছিলাম। দিন কয়েক হলো আমাদের পরীক্ষা শেষ হয়েছে, বই খাতা শিখিয়ে তোলা হয়ে গেছে অনেক দিন আগেই। সারাদিন তো টোটো কোম্পানি করে কাটছে। সন্ধ্যার পর দাদুর কাছে হামলে পড়ি গল্প শোনার জন্য। নয় দাদু, আমাদের গল্পের খনি, কত গল্প যে ও ঝুলিতে লুকানো আছে কে জানে। এটা মনে হয় ঠাকুমার নয়, দাদুর ঝুলি। ও না, বলো না দাদু, একটা গল্প বলো না, কি হয়েছে, একটা গল্প বলো না। আবার একবার গড়গড়ার নলে ধোঁয়া টেনে দাদু বললেন, ভূতের পাল্লায় পড়েছিলাম রে, ভূতের পাল্লায়। সে এক ডেঞ্জারাস ব্যাপার। ভূতের পাল্লায় মানে তুমি ভূত দেখেছো দাদু? আমরাও ঘন হয়ে বসলাম। ঘন হয়ে বসা মানে কাছে গিয়ে একটু ঘেঁষে বসলাম। দেখছিস কি রে? হাঁ হাঁ করে এক গাল হাসলো দাদু। রেগুলার বুদ্ধি খাটিয়ে ভূতকে কবজা করে ফেলেছিলাম একেবারে। বাছারা জীবনে আমার পেছনে লাগতে আসবে না, লাগতে আসবে না কি বলছি, লাগতে সাহসই পাবে না। ভূতের গল্প শুনতে কার না ভালো লাগে না আমি জানি। এখন তুমি যে গল্পটা শুনছো সেটা ভূতের হেডলাইন দেখে বা থাম্বনেল দেখে তবেই তুমি আমার গল্পটা শুনতে এসছো। শোনো, আমার মনে হয় তুমি শুনলে একটু মজাই পাবে। আমার নাছোড়বান্দা হয়ে উঠলাম আমি বিশেষ করে, আর ওরাও কে গল্প শুনতে ভালোবাসেন, ওরাও বললো না, বলো না দাদু, বলো না। বুনু কেমন জবুতবু হয়ে একখানে বসেছিল। আমরা জানতাম ভূতের ভয়ে ও সন্ধ্যার পরে বাড়ির বাইরে যেতে চায় না, তারপর আবার ভূতের গল্প।
আমি বললাম, তুই বরং মামনির কাছে যা বুনু, তুই মায়ের কাছে চলে যা, আমরা গল্পটা শুনিনি। বুনু বোধ হয় ঘুরতে যেতে চাইছিল না। সঙ্গে সঙ্গে বলল, আমি কেন যাব, আমি শুনবো গল্প, তোর নয় যা, আমি শুনবো গল্প। তুই তো শেষ খুব শেষটায় ভয়ে মরিস, তারপরে আর এদিক ওদিক যেতে পারিস না, তুই মায়ের কাছে চলে যা। বুনু কি বলতে যাচ্ছিল, দাদু হাসলেন। ভূতকে কখনো ভয় করতে নেই, ভয় করলেই ভূত আরও পেয়ে বসবে, আরও ভয় দেখাবে। ঠিক আছে, শোনো গল্পটা বলছি। আমার দাদু প্রায় আমাদেরকে কাছে নিয়ে একটু ঘন হয়ে বসলেন। একবার গড়গড়ার তামাক টেনে দাদু শুরু করলেন। তখন আমার কতই বা বয়স হবে, ধর না এই তিরিশ বত্রিশ হবে, বুঝলি। ভীষণ ডান পিটা ছিলাম, ভীষণ। ঘুষি মেরে নারকেল ফাটিয়ে দিতাম, দাঁত দিয়ে লোহা বা লোহা চিবিয়ে খেতাম। তোদের দিদাকে জিজ্ঞাসা করিস, জানতে পারবি। জিজ্ঞাসা করার কিছুই নাই, দাদু এখন আশির মতো বয়স। এই বয়সেও দাদু ভোর চারটে উঠে রোজ ফাঁকা মাঠে গিয়ে দৌড়াদৌড়ি করে। দাদুর সাহস ও শক্তি সম্পর্কে কোনো দিনই আমাদের কোনো সন্দেহ ছিল না। পিগলু বলল, ভূতটা কী করলো সেটা বলো না দাদু, ভূতের গল্প আগে শোনাও না। বলছি বলছি, এত তাড়াহুড়ো করছিস কেন? আর একবার গড়গড়াটা টেনে নি, দাঁড়া। এই সময় যে রবার্টসন সাহেব আমার খুব বন্ধু ছিল। এ কে রবার্টসন? এই দেখ, রবার্টসন সাহেবের নাম শুনিসনি? একেবারে গোঁড়া বিলেতি সাহেব রে, ইংরেজি ছাড়া কিছুই জানে না, কাঁচা চামড়া ছাড়া খেতেই পারে না। হুম, হ্যাঁ, কাঁচা চামড়া মানে? আরে পোড়া পোড়া ঝলসা ঝলসা মাংস, জানিস? ও চলার ভঙ্গি দেখলে তোদের মাথা ঘুরে যাবে। সাহেবের স্টুয়ার্ট কোম্পানির চাকরি নিয়ে এসেছিল এদেশে ঘুরতে, খুব আমোদে লোক, তেমনি মিশুকে। আমার সঙ্গে বেশ ভাব হয়ে গিয়েছিল। তোর দিদা একবার ওকে লাউ চিংড়ি আর মোচার ঘন্ট খাইয়েছিল, খেয়ে একেবারে ব্যাটা তাক লেগে গিয়েছিল। বিলেতে ফিরে গিয়েও সাহেব সে কথা কখনো ভোলেনি। সে কথা থাক, সাহেবের খুব শিকারে শখ ছিল। প্রায় বলতো কি, যাবে নাকি মুখুজ্জে, যাবে? কোথায়? এবার সরাইকেলার জঙ্গলে যাব ঠিক করেছি, চলো না দুজনে একসঙ্গে গিয়ে একটা বাঘ মেরে আনি। শিকারে টিকারে কোনোদিনই আমার তেমন কোনো নেশা ছিল না। তাছাড়া জঙ্গলে নিরীহ পশুদের মারা আমি খুব অপছন্দ করতাম। কিন্তু সাহেবের আমন্ত্রণ ফেলতে পারছি না। যদি না যাই সাহেব ভাববে আমি খুব ভীতু, ভয়েই যাচ্ছি না সাহেবের সাথে। বললাম ঠিক আছে চলো। তৈরি হয়ে নিতে কয়েক ঘন্টা সময় লাগলো। পায়ে গাম বুট পরলাম, মাথায় সাহেবের মতো সোলার হ্যাট, পিঠে ছোট্ট একটা হ্যান্ডস্যাক, তাতে সামান্য কিছু ফার্স্ট এড, ছুরি, ব্লেড, দড়ি, রাত কাটাবার দু একটা জামা কাপড় ইত্যাদি, তার সঙ্গে একটা দুনলা বন্দুক। দাদু বন্দুক চালাতে জানে, বিস্ময়ে কিছু নাই, আমরা অনেক দিন থেকেই জানি। দাদু মিটমিট করে একটু হাসলেন। বন্দুক চালানো কোনো কঠিন কাজ নয় রে, বন্দুক তো যে কেউ চালাতে পারে। আসলে টার্গেটের প্র্যাকটিস করা যে কত ভালো, তার উপর যার যত টার্গেট ভালো তার উপর নির্ভর করছে বন্দুক কে কত ভালো চালাতে পারে। তোরা তো জানিস আমার টিপ খুব ভালো। আমার টিপ দেখে সাহেব একবারে চক্ষু ছানা বড়া হয়ে যাচ্ছে। সেসব যাক কথা, দুর্গা তুর্গা বলে তো আমরা বেরিয়ে পড়লাম। সরাইকেলার জঙ্গলে এসে সাহেবের সঙ্গে ঢুকেও পড়লাম। তখনকার সেই সরাইকেলার জঙ্গলের তুলনা নাই। কত হাজার পাখি জঙ্গলে ঢুকতেই দুটো বুনো শুয়োর দৌড়ে যেতে দেখা গেল। বুনো শুয়োরের জন্য গুলি খরচ করা উচিত নয়। আমি সাহেবের দিকে তাকালাম। সাহেব আঙুল নেড়ে বলল, যেতে দাও, যেতে দাও। জঙ্গলের ভেতর কোনো রাস্তা নেই, কাটা ঝোপঝাড় বাঁচিয়ে কোনো রকম হেঁটে যাচ্ছিলাম। ওপরে আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশ দেখা যাচ্ছে না, গাছে গাছে আকাশটা একেবারে ঢাকা পড়ে গেছে। ঘড়িতে তখন মাত্র বেলা বারোটা, কিন্তু সূর্যের আলোর কোনো হদিশ নেই। এ জঙ্গলে কোনো দিন সূর্যের আলো ঢোকে না বলেই মনে হয়। সাহেব বলল, মুখুজ্জে চলো আমরা একটু এগোই, আরও ভেতরে ঢুকলে বাঘের মনে হয় হদিশ পাবো আমরা। জঙ্গল এত ঘন যে একটু গা ছমছম করছিল, কিন্তু সঙ্গে যেহেতু বন্দুক আছে, কোনো রকম বিপদের জন্য আমাদের কিন্তু ভয় করছিল, মানে আমরা সবসময় বিপদের জন্য তৈরি ছিলাম। হাঁটতে হাঁটতে আরও গভীর জঙ্গলে ঢুকে পড়লাম আমরা। গলা শুকিয়ে এসেছিল। ওয়াটার বটল থেকে জল খুলে একটু জল খেয়ে নিলাম। সাহেব বলল, চলো মুখুজ্জে, ওই ডিবিটার উপর বসে একটু বিশ্রাম করে নেওয়া যাক। প্রস্তাবটা খারাপ নয়, ঠিক আছে চলো। দুজনে মাটির উপর ডিবির উপর হাত পা ছড়িয়ে একটু বসলাম। আর ঠিক এই সময় হাত পঁচিশেক দূরে সরসর সরসর করে কি যেন একটা শব্দ হলো। পিকলু হঠাৎ করে বলে উঠল, কিসের শব্দ ছিল দাদু, ভূতের? দূর বোকা, দিনের বেলায় ভূত থাকে নাকি? দিনের বেলায় ভূতের সব ঘুমিয়ে থাকে, রাত হলে ওরা জাগে। ভূতের ব্যাপারটা মানুষের মতো নয়, মানুষের থেকে ঠিক উল্টো। তাহলে দাদু গড়গড়া টানতে গিয়ে বুঝলেন আগুন নিভে গেছে।
আমরা যখন দেখলাম শব্দটা আমাদের কাছেই এসেছে, আমরা ততক্ষণে বন্দুক তাক করে তৈরি হয়ে পড়েছি। ঝোপের দিক থেকে জন্তুটা বেরোলেই গুলি করব। কিন্তু জন্তুটার আর কোনো সাড়া শব্দ কিন্তু পেলাম না। কিন্তু জন্তু, তাও তো বোঝার উপায় নাই এটা কি জন্তু। সাহেবের মুখের দিকে তাকালাম। সাহেব কিছুক্ষণ বুঝতে পেরেছে বলে আমার মনে হলো না, সাহেবও কিছু বুঝতে পারেনি। ফলে অপেক্ষা করা ছাড়া আমাদের কোনো উপায় কিন্তু রইল না। খানিকক্ষণ এইভাবে কেটে গেল। হঠাৎ আবার শব্দ, ঝোপটা আবার একটু নড়ে উঠল। আবার আমার আমরা সতর্ক বন্দুক তুললাম, কিন্তু না, আবার শব্দটা থেমে গেল। বুবু একটু একটু করে আমাকে ঠেলে ঠেলে সরে সরে আসছিল। দাদু বলল, ভয়ের কী আছে রে? তারপর কি হলো শোন। সাহেব এবার ফিস ফিস করে আমার কানের কাছে মুখ এনে বলল, মুখুজ্জে, এখান থেকে জন্তুটাকে ঠিক দেখা যাবে না, আমি ঘুরে ওপাশে যাচ্ছি, তুমি এখানেই পাহারা দাও। এদিক দিয়ে যদি কিছু ছুটে পালায় তুমি গুলি করবে, আর ওই দিক থেকে যদি কিছু বেরোয় আমি গুলি করব। সাহেব অভিজ্ঞ শিকারী, ওর কথা মেনে নেওয়াই ভালো। বললাম, ঠিক আছে, আমি বসছি, তবে বেশি দূরে কিন্তু যেও না সাহেব, জঙ্গলে দুজনে ছাড়াছাড়ি হয়ে গেলে মুশকিলে পড়ে যাব। সাহেব আমাকে ভরসা দিয়ে গুটি গুটি পায়ে বাঁদিকে খানিকটা এগিয়ে জঙ্গলের মধ্যে মিশে গেল। তারপর আমরা দুজনে ছাড়াছাড়ি হয়ে গেলাম। অনেকক্ষণ কেটে গেল। সামনে ঝোপের দিকে বন্দুক তাক করে তৈরি হয়ে একা বসে আছি, আর কোনো শব্দ নেই। এপাশ ওপাশ দুপাশেই তাকালাম, সাহেবের টিকিও দেখা যাচ্ছে না। হঠাৎ সেই ঝোপের ভেতর থেকে তিরিং করে লাফ দিয়ে একটা হরিণ বেরিয়ে এসে শাঁ শাঁ করে ছুটতে শুরু করলো। আর যার কোথায় বন্দুক গর্জে উঠল, কিন্তু আঙুলটা বোধ হয় একটু কেঁপে উঠেছিল। হরিণটা প্রাণে না মরে বেঁচে পালিয়ে গেল। হরিণটা পালাতেই সব রহস্য পরিষ্কার হয়ে গেল। আমি চেঁচিয়ে উঠলাম, রবার্টসন কোথায় গেলেন আপনি? হরিণ, হরিণ! কিন্তু সাহেবের কিন্তু কোনো সাড়া নাই। যাক বাবা, কোথায় গেল লোকটা? কোনো বিপদে পড়লো না তো? আমি আবার চেঁচালাম, সাহেব, ও সাহেব, কোথায় তুমি? এবারও কোনো উত্তর নাই। ফলে বুঝতে পারছি আমার তখন কী অবস্থা। বিদেশ বিভুঁইয়ে এসে সাহেবের যদি কিছু হয় লজ্জার আর সীমা থাকবে না। আমি খোঁজাখুঁজি শুরু করলাম সাহেবকে। ঘড়িতে তখন সন্ধ্যা হব হব করছে।
জঙ্গলের ভেতরে তখন বেশ অন্ধকার জমাট বেঁধে উঠেছে। আমি আরও কয়েকবার সাহেবের নাম ধরে ডাকলাম, কিন্তু বৃথাই চেষ্টা। বাঘেই বা যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। বাঘেই মনে হয় ছোঁ মেরে তুলে নিয়ে গেল নাকি লোকটাকে। কী যে করি ভেবেই উঠতে পারছিলাম না। অথচ রাত হয়ে গেলে আমারও তো বিপদ হতে পারে। এখনই জঙ্গল থেকে বেরিয়ে পাহাড়ি বস্তিগুলোতে গিয়ে খবর দেওয়া দরকার। লোকজন সঙ্গে এলে একবার না হয় ভালো করে খুঁজে দেখা যাবে। ফলে জঙ্গল থেকে বেরোনোর জন্য এগোতে শুরু করলাম, কিন্তু তখন রাত্রির মতো অন্ধকার চারপাশে এসে গেছে, কিছুই দেখার কোনো উপায় নাই। ভেবেছিলাম দিনে দিনেই শিকার করে ফিরে যাব, তাই টর্চও আনিনি। কি ভুলই না করেছিলাম বলার কোনো মানে কথাই নেই। জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেললাম। এদিকে ওদিকে জঙ্গল ছাড়া আর কিছুই নেই, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, ঘুটঘুটে জঙ্গল। মহা দুশ্চিন্তায় পড়ে গেলাম। একে তো রাত, তার উপরে গভীর জঙ্গল, বাঘ এসে কখন যে গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে কে বলবে। কিন্তু বিপদের কখনো ভেঙে পড়লে চলে না, বিপদে মনে সাহস রাখতে হয়। আমি মনে সাহস রেখে এগোতে শুরু করলাম। কতক্ষণ এইভাবে কাটলো বোঝার কিন্তু কোনো উপায় ছিল না। হঠাৎ এক সময় চমকে উঠলাম। জঙ্গলের ভেতরেই বেশ দূরে মিটমিট করে আলো জ্বলছে। চোখে পড়ল আলো যখন নির্ঘাত ওখানে লোক আছে। মনে মনে বেশ ভরসা পেলাম। জোরে জোরে পা চালিয়ে দিলাম আলোর দিকে। বেশ খানিকটা এগিয়ে বোঝা গেল জঙ্গলের ধারে একটা পোড়ো বাড়ি মতো আমি দেখতে পেয়েছি। ভাঙাচোরা কিন্তু পোড়ো বাড়ি, দেওয়াল ফুঁড়ে গাছগাছালি বেরোচ্ছে। সেই বাড়ির সামনের দিকে একটা ঘরেই টিমটিম করে জ্বলছে এক বিন্দু আলো। আমি প্রায় ছুটতে ছুটতে বাড়ির কাছে এগিয়ে গেলাম, আর বাড়ির চৌহদ্দির মধ্যে ঢুকে আমি তো অবাক, দেখি রবার্টসন সাহেব। কী ব্যাপার সাহেব, এখানে? আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। সাহেব কেমন অপরাধীর মতো তাকালো আর বলল, না মুখুজ্জে, পথ হারিয়ে ফেলেছিলাম আমি। তারপর হাঁটতে হাঁটতে এই পোড়ো বাড়িখানা চোখে পড়ে গেল। সঙ্গে একটা মোম ছিল, তাই জ্বালিয়ে নিয়েছি। এসো ভেতরে এসো, ফাঁকা বাড়ি, রাতটা নিশ্চিন্তে কাটিয়ে দেওয়া যাবে। সত্যিই ফাঁকা ভারী, ঘরের ভেতর প্রচুর ঝুল আর ময়লা জমে আছে। এখানে কেউ বাস করে না, তা দেখেই কিন্তু বোঝা যায়। কিন্তু ঘরের মাঝখানে একটা খাট পাতা রয়েছে।
রাতটা এখানেই না হয় শুয়ে কাটিয়ে দেওয়া যাবে মনে মনে ভাবলাম। ঘরে ঢুকে বন্দুকটা পাশে রেখে খাটে বসলাম। ঘড়িতে তখন কটা বাজে একবার দেখে নিয়ে দেখলাম এগারোটা। সাহেব বলল, বেশ অভিজ্ঞতা হলো, তাই না বলো? হ্যাঁ, তা তো বটেই সাহেব, কিন্তু এরকম পুরো বাড়ি হচ্ছে ভূতেদের আস্তানা, রাতে আবার ঝামেলা হবে না তো? সাহেব হেসে উঠল, সঙ্গে বন্দুক আছে না, ভূত এগোতে সাহস পাবে না। আমি মনে মনে হাসলাম, ভূত কি খারাপ ধরনের হয়? তাহলে সাহেবের দৌড় দেখা যাবে। যাই হোক, খাওয়া দাওয়ার সঙ্গে কিছুই ছিল না, কি আর করি, ঢক ঢক করে একটু জল খেয়ে নিলাম। সাহেব মোমবাতির সামনে একটা বই নিয়ে পড়তে বসলো। ভালোই ভালোই রাতটা কাটাতে পারলে হয়। বেশ কিছুক্ষণ কেটে গেল, একটু তন্দ্রা মতো এসেছিল। হঠাৎ সাহেবের গোঙানি শব্দ। কি হলো ব্যাপারটা? মোম নেভানো কেন? খাট থেকে ধড়াক করে লাফিয়ে উঠলাম। ঘরের দরজা জানলাগুলো হা হা করে খোলা, এগুলো তো বন্ধ করে রাখা হয়েছিল। তবে কি সাহেবই খুলে বাহাদুরি দেখাতে গিয়েছিল? ও সাহেব, কি হলো তোমার? দরজা জানলাগুলো খুলেছ কেন? খোলা বলে অল্প অল্প ভুতুড়ে আলো ছড়িয়ে পড়ছিল ঘরে। সেই আলোতেই দেখা গেল সাহেব মেঝেতে উবু হয়ে পড়ে আছে, গোঁ গোঁ শব্দ করছে। ও সাহেব! সাহেবকে তুলে ধরার চেষ্টা করলাম, কিন্তু ভারী লাশ, কি টেনে তোলা সম্ভব? আহা, কি হয়েছে বলো তো? হঠাৎ মনে হলো পাশ থেকে কে যেন খিলখিল করে হেসে উঠল। চমকে উঠলাম। কে হাসছে? কে? আবার হাসি বটে। আমি ঘুরে দাঁড়ালাম। যদি যদি সাহস থাকে তো বল তুই কে? আবার হেসে উঠল। হাসতে হাসতে বলল, কেন আমি আমাকে দেখতে পাচ্ছ না? এই দেখো, নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, দেখি একটা নরকঙ্কাল হাওয়ায় অল্প অল্প দুলছে। সাহেব যতই এই নরকঙ্কাল দেখেই ভিড়মি খেয়েছে, আমি ঠিক বুঝতে পেরেছি। যতই সাহেব চালাকি করুক, এই নরকাল দেখেই সে ভয় পেয়েছে। কিন্তু আমি এত ঘাবড়ে যাওয়ার লোক কিন্তু নই। বললাম না, বিপদে বলে মাথা ঠান্ডা রাখতে হয়। বললাম, চালাকি হচ্ছে না, ভূত সেজে আমাকে ভয় দেখানো হচ্ছে। না গো, আমি সত্যিকারের ভূত। তুই সত্যিকারের ভূত? প্রমাণ দেখাতে পারিস? কি প্রমাণ? ঠিক আছে, একটা ছোট্ট শিশি নিয়ে আয় দেখি। তুই যদি সত্যিকারের ভূত হোস তাহলে আমি যা করতে বলছি তাই করে দেখা।
চোঁ করে একটা শিশি এসে আমার পায়ের কাছে পড়ল। শিশিটা তুলে নিয়ে তার ঢাকনা খুলে বললাম, নে, এর মধ্যে সূক্ষ্ম শরীর নিয়ে ঢুকে যা দেখি, পারিস কিনা দেখি। দেখ ঢুকতে হবে কিন্তু, নাহলে আমি বুঝতে পারবো তুই ভূত নস। হুম, যেই না শিশির মধ্যে ঢুকেছে অমনি আমি তার ঢাকাটা লাগিয়ে দিলাম, আটকে রাখলাম। তোর চালাকি আমার জানা আছে, ঢুকবি না, দাঁড়া, জোর করে তোকে আমি ঢোকাবো। সেই আমি শিশি হাতে কঙ্কালটার দিকে এগোলাম, অমনি সেই ভূত মা গো বাবা গো মা গো বাবা গো বলে দৌড়ে পালিয়ে গেল। শিশিতে আর সে ঢুকলো না। সময় পালাবার সময় ভূতটা চেঁচালো, ঢুকবো না ঢুকবো না। আসলে আমি যে ঢাকাটা ছিপি লাগিয়েছিলাম, আমি মনে মনে করেছিলাম ভূত বুঝি ঢুকে গেছে, সেই জন্য আমি ঢাকার মুখটা লাগিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো দেখলাম চোখের সামনে ভূতটা দাঁড়িয়েছে কঙ্কালটা, তখন আমি বুঝে গেলাম যে ও বোতলের ভেতর ঢোকেনি। বোতলটা আগিয়ে নিয়ে যেতেই ওর দৌড়। তারপর বেশ কিছুক্ষণ কেটে গেল, ভূতের আর কোনো সাড়ার শব্দ দেখতে পাচ্ছি না আমি। মোমটাকে আবার জ্বালালাম। সাহেবকে মেঝে থেকে কোনো রকমে টেনে টুনে একটু বসিয়ে আমি আশ্বস্ত করলাম। তারপর আবার জানলা দরজা বন্ধ করে সাহেবের পাশে বাকি রাতটা আমি জেগে জেগে কাটিয়ে দিলাম। দাদু থামলেন। বুবু জিজ্ঞাসা করলো, সত্যি গল্প? সত্যি নয় তো কি মিথ্যে নাকি? দাদু মিষ্টি মিষ্টি করে একটু হাসলেন। ভূতের গল্প কখনো মিথ্যে হয় না রে বোকা। হা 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 হা। আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটা তোমরা শেয়ার করো নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে, আর লাইক আর কমেন্ট করতে ভুলো না। আমি বৈশাখী বলছি, আমি খুব ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।